চোখে হঠাৎ করে রক্ত জমে লাল হয়ে যাওয়া বা চোখ ফেটে রক্তপাত হওয়া অনেকের কাছেই আতঙ্কজনক মনে হয়। একে মেডিকেল টার্মে বলা হয় সাবকনজাংটিভাল হেমোরেজ, যেখানে চোখের ভেতরে ক্ষুদ্র রক্তনালী ফেটে গিয়ে সাদা অংশে লাল দাগ পড়ে। সাধারণত এটি ব্যথাহীন হয় এবং দৃষ্টিশক্তির ওপর তাৎক্ষণিক প্রভাব ফেলে না। তবে কারণগুলো জানা জরুরি। হঠাৎ করে জোরে কাশি, হাঁচি, ভারী জিনিস তোলা, চোখ ঘষা, রক্তচাপ বেড়ে যাওয়া কিংবা ডায়াবেটিস থেকেও এ সমস্যা হতে পারে। অনেক সময় কোনো আঘাত বা দুর্ঘটনাতেও চোখে রক্তপাত দেখা দেয়। বেশিরভাগ ক্ষেত্রে এটি কয়েকদিন বা সপ্তাহের মধ্যে নিজে থেকেই সেরে যায়। কিন্তু যদি চোখে ব্যথা হয়, দৃষ্টি ঝাপসা হয়ে যায় বা একই সমস্যা বারবার হয়, তবে এটি গুরুতর রোগ যেমন গ্লোকোমা, উচ্চ রক্তচাপ বা রক্ত জমাট বাঁধার সমস্যার ইঙ্গিত হতে পারে। তাই প্রথম করণীয় হল আতঙ্কিত না হয়ে চোখে ঠান্ডা পানির ঝাপটা দিন এবং বিশ্রাম নিন। চোখ ঘষা থেকে বিরত থাকুন। কোনো অবস্থাতেই নিজে থেকে ওষুধ বা I drop ব্যবহার করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যদি সমস্যা বারবার দেখা দেয় বা চোখে ব্যথা, ফোলা কিংবা দৃষ্টি ঝাপসা হয়, তবে দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হন। মনে রাখবেন, চোখে রক্তপাত সবসময় সাধারণ নয়, অনেক সময় এটি হতে পারে বড় রোগের প্রাথমিক সতর্ক সংকেত। এজন্যেই ফরচুন আই কেয়ার লিমিটেড আপনাদের জন্য রয়েছে আধুনিক ডায়াগনস্টিক সুবিধা এবং অভিজ্ঞ চিকিৎসক টিম, যারা দ্রুত সমস্যার আসল কারণ নির্ণয় করে নিরাপদ চিকিৎসা প্রদান করেন। আপনার চোখের প্রতিটি মুহূর্তেই মূল্যবান, তাই অযত্ন বা অবহেলা নয়, সময়মতো সঠিক পদক্ষেপেই চোখকে রক্ষা করতে পারে। Call us for appointment, +880 1880 4555, www.fortunehl.com।